Hello everyone, good morning, welcome back to our channel. তো এই যে এখন কালকে বলেছিলাম যে সকালবেলা চা খাওয়ার আগে কিছু খাবে, তারপরে চা খাবে, কেননা বলেছিলাম গ্যাসের সমস্যা। তো এখন এই যে বাদাম কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা চোকলাটা ছাড়িয়ে নিলাম, আর ছাতু, ছাতুটা এখন একটু খাবেও নি, আর বাদামটাও খাবে, দুজনেই খাবো অল্প অল্প করে, কারণ এতটা তো সকালবেলা খাওয়ার অভ্যাস নিও না। তুমি ছাড়ো, এর নিচে রাখো। এই তো তুমি বলো গুড মর্নিং।
Good morning.
তো এখন কেমন আছে শরীর? ভালো আছে? পুরো সুস্থ?
হুম হুম
এবং ঘুটেই যাচ্ছে, ঘুটেই যাচ্ছে, পড়বে না এটা বিছানার মধ্যে। দাঁড়াও, ধরো খাও, যতটা খেতে পারবে ততটা খাও। বাচ্চাদের মতন পুরো একদম ধরে ধরে খাওয়াতে হবে, ধরে ধরে এই করতে হবে। এটা খাবে, এটা থাক, আমি খেয়ে নেবো ওখানে।
হুম
এবার বাদামটা খাও। তো এটা খেয়ে আজকে আর আজকে কি টিফিন নিয়ে দেবো, একদম সিম্পল। আজকে আর ভাত দেবো না, আজকে দেবো রুটি। তো সেটা বানিয়ে দেবো। তো এটা খাওয়ার পর আগে আমি ওর সঙ্গে কী দেবো সেটা তরকারিটা বানাবো, তারপরে চা করে দেবো, ততক্ষণে উনি ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসবে। এটা কিন্তু বাসি মুখেই খেলো। হাজব্যান্ড সকালবেলা খেলা শুরু করেছে, দেখো দেখো একবার কম করছে, এটা একবার বেশি করছে। এটা এখানে থাকে, এটা এখানে থাকে। আর আমি যে রুটি দেবো, রুটির সঙ্গে যে আন্ডা ভুর্জি, এগ ভুর্জি এটা করলাম, এটা দিয়ে রুটি খেতে ভালো লাগে। ভালো লাগে তো?
খুব ভালো লাগে।
প্রথমে কিন্তু না করেছিল এরকম করে, প্রথমে আমার কথাটা বুঝতে পারেননি, তার জন্য এরকম না করলো।
হুম
আর এখন বুঝতে পেরেছো? এখন ভালো লাগছে? তো এই যে দেখো চাটা হয়ে গেছে, তো চা বিস্কুট খেয়ে নিই এখন। তারপরে রুটিটা এখনো বানানো হয়নি, রুটিটা একটু পরে বানাবো। আন্ডা ভুর্জিটা করে রাখলাম, একবার বানিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো এখানে টিফিন রেডি হয়ে গেছে। আজকে বললাম আমি রুটি দিয়েছি, তার সঙ্গে ভুর্জি, আর কালকে অর্ধেক ছিল পেঁপেটা, তো এটা আজকে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকের ওনার টিফিন। তো বেরোলো, এখনও নিচে পৌঁছায়নি, তো নিচে যাচ্ছে। আর দেখো রুটি করলে এই অবস্থা হয়, পুরো আটা বাটা। এমনিতে তো মুছতেই হবে, রান্না করলেও মুছতে হয়, কিন্তু রুটি করলে আরও বেশি আমার কাছে মনে হয় হয়। অনেকদিন পরে করলাম তো টিফিনে সকালবেলা। তো চলো এখন জামা কাপড় সব বের করবো, হাজব্যান্ডে কী কী ধুতে হবে, আর বাইরের এইটাও চেঞ্জ করব, কারণ এতদিন রোদ টোদ ছিল না তো, তার জন্য বেশি একটা ধোয়াও হয়নি। এমনিতেই জামা কাপড় ভিজে থাকে, সেগুলোই মেলে দিতে হয় ইসের মধ্যে, তার জন্য ওগুলো আরোই ধোয়া হয়নি। বাইরে কি হাওয়া রে বাবা, বিশাল হাওয়া, বোঝা যাচ্ছে না, দাঁড়াও দেখাই।
ওই দেখো গাছের পাতাগুলো নড়ছে কি। আর আমাদের ঘরের সামনে এই গাছ দুটো পুরো একদম পাতায় ভরে গেছে। কদিন আগে মানে বৃষ্টির আগে পুরো শুধু ডালগুলোই দেখা যেত, আর এখন পুরো সবুজে সবুজ হয়ে গেছে। আর এই যে উনি এখন বেরোচ্ছে, আর কুকুরটা তো ঘেউ ঘেউ করছে কেন, কখন থেকে কি দেখেছে ওই কুকুরটা? ওই দেখো, দেখো কখন থেকে ঘেউ ঘেউ করেই যাচ্ছে। বাই। তো চলো আমি আমার বাকি কাজগুলো করে ফেলি। ভাবলাম একবার তোমাদের বাইরের আকাশটা একটু দেখিয়ে দিই। সকালবেলা কেমন একটা মেঘলা মেঘলা এরকমই থাকবে, তাও চাদরটা ধুয়েই দেবো বাইরেরটা আজকে। আর কুকুরটা তো তখন থেকে ঘেউ ঘেউ করেই যাচ্ছে, বন্ধ হচ্ছে, কি যেন একটা দেখেছে নিশ্চয়ই। কালকে না আমার ভিডিও এডিট করার পর আরও দুজন আমার এরকম করে খোঁজ নিয়েছিল যে কালকে আজকের ভিডিওতে যেরকম দুটো দিদিভাইয়ের কথা বলেছিলাম, তো কালকে এডিট করার পর নিয়েছিল বলেছিল, তার জন্য আর কালকের ভিডিওতে বলতে পারিনি, তো আজকের ভিডিওতে বলছি। একটা হচ্ছে পমি আয়সা কিচেনের পমি দিদিভাই, তুমি আমার খোঁজ নিয়েছো, আমার পুরোনো ভিডিও দেখে আমার পোস্টে কমেন্ট করে জানতে চেয়েছো যে কিসের জন্য ভিডিও দিচ্ছিলাম না, তো সেটা তো বলে দিয়েছি কালকের ভিডিওতে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ তোমাকে, তুমি আমার খোঁজ নিয়েছো বলে। আর একজন হচ্ছে লাইফ অফ সদীপের সাথী, তোমাকে অনেক অনেক thank you. আর এত ভালো ভালো কমেন্ট করো তুমি সবসময় আমার ভিডিওতে, তো তার জন্য তুমি আমার খোঁজ নিয়েছো আমার পুরোনো ভিডিওতে, আমার অনেক ভালো লেগেছে। তোমাকেও অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই পাশে থেকো তোমরা সবসময়। তো এখানে আমি ওইটা চেঞ্জ করছি হাজব্যান্ড যাওয়ার পরে, দেখতেই পেলে। আর দেখতে পাচ্ছ বাইরে থেকে কতটা আলো দেখা যাচ্ছে, কিন্তু সারাদিনই এরকম মেঘলা ছিল, এরকম জানলা দিয়ে দেখা যাচ্ছে। তো এটা চেঞ্জ করে যাবো একটু দোকানে, কারণ আজকে যেহেতু হাজব্যান্ডের জন্য রুটি আর ওইটা করে দিয়েছিলাম, তো আমার জন্য আজকে যেহেতু হাজব্যান্ড খায় না সবজিটা, আর আমার ওইটা ফেভারেট ওই সবজিটা যেটা হাজব্যান্ড খায় না, তো ঝিঙা সেটা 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 আজকে আমি ভাবছি খাবো। যেহেতু হাজব্যান্ডের জন্য রান্না করতে হবে না দুপুরের জন্য, মানে টিফিনে দিইনি ওইটা, তাই বললাম আমার জন্য রান্না করতে হবে না, ওইটা রান্না করেই খাই। তো অনেকদিন ধরে খেতে ইচ্ছাও করছিলো, দেখছিলাম সবাই এরকম ঝিঙা দিয়ে কত কিছু recipe বানাচ্ছে, তো আমার দেখে খেতে ইচ্ছা করছিলো। তো হাজব্যান্ডের জন্য খেতে পারছিলাম না, কারণ ওনার দেখলেই ওনার জ্বর চলে আসে। তোমরা পরে দেখবে ভিডিওর শেষে যে উনি কেমন রিয়াক্ট করে ঝিঙ্গার কথা শুনলে, বলছে কে খায় ঝিঙ্গা, তোমরাই বলো ভালো লাগে না খেতে। তো চলো এখন নিয়ে আসি, তো নিয়ে এসে তারপরে বাকিটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করি। তো এবার তো দোকান থেকে আসলাম, মুড়ি আনলাম এক প্যাকেট, ঝিঙা আনলাম, যেটা হাজব্যান্ড খায় না, তো তার জন্য ওনার টিফিনের জন্য যেহেতু আজকে আমি আমার জন্য বানাইনি কিছু, তো আমি আজকে ঝিঙ্গাটা দিয়ে ভাত খাবো দুপুরবেলা। তো আমি শুধু এটা করলে হয়ে যাবে, তার সঙ্গে হয়তো একটা অমলেট নাহলে সেদ্ধ ডিম করতে পারি। আর কিছু অল্প কিছু একটা দুটো করে ফল আনলাম, কারণ তোমাদের কালকেই বললাম এখন শুধু শশাটা দিই না, শশার সঙ্গে অন্যান্য ফলগুলোও দিই। তো একটা পেয়ারা আনলাম, একটা বেদানা, কলা আনলাম, আর অল্প অল্প করেই এনেছি, একবার বেশি আনলে অত কিছু খেতেও পারবে না। আবার এর মধ্যে দেখি কালকে আবার কোনটা নেয় জিজ্ঞাসা করে দিতে হবে। আর এখানে পালং শাক, ধনেপাতা, টমেটো এই আছে। এত শখ করে নিয়ে আসলাম যে আজকে হাজব্যান্ড খাবে না, এটা পছন্দ করে না, আমি একা খাবো, যে দুটো নিয়ে আসলাম যে একটু রাত্রেও যদি খাই। দেখো দুটোর মধ্যে একটা আবার এরকম খারাপ বেরিয়েছে। মানে একটা আমি ভেবেছিলাম এর মধ্যে আলু ঠালু কিছু দেবো না, এখন একটা বানাবো, ওর মধ্যে হবে তো একটুখানি, তো ভাবলাম ছোট্ট একটা আলু দিয়ে এর মধ্যে করি একটু ভাজা ভাজা মতো। চলো একবার করে তারপরে তোমাদের দেখাই। মুডটা পুরো খারাপ হয়ে গেল এটা খারাপ বেরোনোর পর। ওই একটা ঝিঙ্গা দিয়ে আর একটা আলু দিয়ে করলাম। ভেবেছিলাম শুধু ঝিঙ্গা দিয়েই করবো, তোমাদের বললামই, আর ঝিঙ্গাটা খারাপ বেরোলো তাই আলুটা দিতে বাধ্য হলাম, না হলে আলু ছাড়াই করলে বেশি ভালো লাগে। আর একটা ডিম সেদ্ধ। তো এই হচ্ছে আমার আজকের মেনু দুপুরের। তাহলে এটা রেখে দিই, রান্নাটা করে রাখলাম, খাবো একটু পরে। তো একবারে দুপুর থেকে দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যা না, এখন রাত হয়ে গেছে, আটটার বেশি বাজে। তো এখন বানাচ্ছি হচ্ছে রাতের খাবার, ভাত হয়ে গেছে। ভাতটা একবার দুপুরবেলায় করে গেছিলাম, যেহেতু রাত্রেবেলা ভাত খাবো তো দুপুরবেলা আবার করবো রাত্রে করবো, তার জন্য ভাতটা তখন করে রেখেছিলাম। আর এখন করছি হচ্ছে আলু আর সয়াবিনের একটু কষা কষা করে তরকারি, পেঁয়াজ রসুন দিয়ে। তো এখানে মশলাটা কষানো প্রায় হয়েই গেছে, আর একটু কষাবো মশলাটা, তারপরে দেবো এটা। আর যে তখন বৃষ্টি হয়েছিল না, মানে সারাদিনও তো এখন মেঘলা মেঘলা আকাশ, তো চাদরটা এত পাতলা সেটাও মানে ভালো মতন শুকায়নি। তো ঘরের ভেতরে তো জামা কাপড় মেলেই দিয়েছি, আবার এখানেও মেলে দিয়েছি, তো জানি না কখন কালকে শুকিয়ে যাবে এগুলো। আর আমি একটুখানি বাদাম ভাজা করলাম, এই বৃষ্টির দিনে বাদাম ভাজা খেতে দারুণ লাগে। আর সেটা যদি চোকলা সমেত থাকে না, ওই যে মানে এই চোকলাটা নয়, ওপরে যে চোকলাটা মানে আসল খোসাটা থাকে, ওইটা সমেত বাদাম ভাজাটা খেতে বেশি ভালো লাগে। ওইটা তো পাওয়া যায় না, যায় ঠিকই, কিন্তু ঘরে এটাই ছিল তো এটা দিয়েই ভাজা করলাম। তো এখন খোসাটা ছাড়িয়ে রেখে দেবো, যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে খাবো। এই কোটাটা পরিষ্কার করে নিয়েছি, এটার মধ্যে ভরে রাখবো। তো চলো একবারে সয়াবিন তরকারি রান্না করি, তারপরে রান্না করার পর তারপর তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে আমার সয়াবিনটা, কেমন হয়েছে দেখতে জানিও। আর তার সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার করে মাজা ধোয়া হয়ে গেছে। এখন শুধু হাজব্যান্ডের অপেক্ষা, আসলেই একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
এসেও গেছে, বলতে বলতে এসে গেছে। এখনই তোমার কথা বলতেছিলাম,
क्या
আসলে খাওয়া দাওয়া করবো রেস্ট টেস্ট নিয়ে।
रेस्ट टेस्ट चलो।
হুম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর উনি এখানে শুয়ে শুয়ে এখন কথা বলছিল ফোনে, তাই আমি বললাম এখান থেকে শেষ করে দিই।
हम्म,
আর আজকে যেন আমার পছন্দের সবজি বানিয়ে রান্না করে খেয়েছি দুপুরবেলা, সেটা কি বলতো?
क्या
পছন্দের সবজি রান্না করে খেয়েছি, সেটা কি বলতো? সেটা তোমারও খুব ফেভারিট, বলো তাড়াতাড়ি।
সবজি?
হ্যাঁ, ভেজিটেবলস,
আলু,
আলু রান্না করে খাবো শুধু,
পটল, ঝিঙ্গা, ঝিঙ্গা।
তোমার ফেভারিট না?
হ্যাঁ, আমার ফেভারিট এরকম করে
বললাম না ঝিঙ্গা দেখলে ওনার মুখটা এরকম জ্বর চলে আসে।
राइस। हाँ, अभी मेरे को सुन के ही बुखार आ गया तुमको। झींगा कैसे कोई खाता है पता नहीं पता नहीं।
এ হেব্বি লাগে, আমি শুধু ওইটা দিয়েই ভাত খেয়েছি।
हाँ, हेल्दी लगे।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
যদি কিছু ভালো লাগে তাহলে like, share, comment and subscribe করবেন, তাড়াতাড়ি করবেন।
অনেকদিন পরে কন্টিনিউ করছি, অনেকদিন পরে হাজব্যান্ডের মুখ থেকে শুনলে না।
হুম, হাজব্যান্ড বিজি লোক না, অনেক শরীর খারাপ হয়ে থাকে ওই জন্য।
চলো, অনেক শরীর খারাপ হয়ে থাকে তার জন্য, এখন ভালো আছে তার জন্য এখন আজকে বললো। তো বাই বাই, গুড নাইট।